So hey hello what is up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি গেছিলাম একটা সিএস র্যাঙ্ক খেলতে, যাওয়ার পর আমার সাথে একটা কাহিনী হয়েছে ভাই। মানে কি বলবো, এক পোলায় আসছে ম্যাচের ভিতরে, মানে জাদু জানে, সে জাদু করে গেম প্লে করতেছে ম্যাচের মধ্যে, মানে বুঝতেই তো পারতিছো আমি হ্যাকারের কথা বলতেছি। মানে কি ম্যাচটা যে দিল ভাই আমাদেরকে, মানে কি বলতাম, পুরো পুরো বোধায় সেজে গেছি ম্যাচের মধ্যে যাই। তো তোমরা দেখো যে কিভাবে ওই পোলাটা আমাদের মারছিল আর আমি ওরে মারতে পারছি কি না পারছি। তো চলো ম্যাচে যাই। তো ম্যাচের ফার্স্টে এসে আমরা বুঝতে পারি না যে হ্যাকার পড়ছিল এই সাইডে, এই যে আমাদেরকে মারা দেয়। দেখো সবাই এক একটা করে কিল করে, মানে আমরা বুঝতে পারিনি যে হ্যাকার পড়ছিল। তারপরে যে এইবার কনফার্ম হয়েছিলাম, এই যে ভিতর দিয়ে প্লেয়ার মারতেছিলাম, এই দেখো উড়া দুরা, আর অল টিমমেট ভাই উড়া দুরা ডাউন আসছে, মানে উঠতেছে আর উড়া দুরা ডাউন আসছে।
First blood.
মানে কি বলতাম ভাই, কি নির্যাতন।
Double kill.
এই যে দেখো মেরে দিছে সবাই রে, মানে কি পরিমাণে যে নির্যাতন। এই যে প্লেয়ারটা হ্যাকার, কি পরিমাণ নির্যাতন করতেছে আমাদের ভাই। মানে এইসব প্লেয়ারদের কিছু বলার নাই ভাই, জাস্ট দেখো কি করছে আমাদের, মানে কিছু বলার ভাষা নাই আমার। মানে ম্যাচের ভিতরে যে পোলা পাইন কি জন্য হ্যাকটা লাগে গেম খেলে, এই জিনিসটাই বুঝি না ভাই। গেম তো একটা মজার জিনিস, মজা করে খেলো ইচ্ছা মতন, রিয়েল স্কিলটা দেখাও। কেন তোমরা হ্যাক নিয়ে গেম খেলতে আসো ভাই, আমি জিনিসটা তো বুঝি না ভাই। মারা দেখো কিভাবে মার দেয় আমাদের উড়াধুরা, মানে আমরা তো মারতে পারবো না, কারণ হ্যাকার পড়েছে ওই সাইডে। তারপর চেষ্টা তো করি, দেখা যাক কি হয়। এই যে একটা প্লেয়ার Already down করে দিছে আমাকে, দেখা যাক কি করে এবারা।
Enemy nearby detected.
যাই এদিক তো আসতেছে না, আসলে তো দেখ মারা যেত। এই যে একটা প্লেয়ার আছে, এটা ডাউন করতে পারে, এত ড্যামেজ দিলে মরলো না ভাই। এ না চন্দু, যাই হোক ফাইনাল এটা ডাউন দিছে, আরেকটা আছে। কি রে ড্যামেজ এত কম দিচ্ছে কেন ভাই আমার গানে?
Enemy nearby detected.
যাই হোক দুটো down করে দিছি, দুটাই ফিনিশ দিয়ে দিলাম।
First blood.
এবারে ওই হ্যাকারটা পাইছে আছে জাস্ট, ও ওই মনে হয় Wait করতেছে, মানে ওর টিমমেট সব মরে গেছে, এখন এসে ওরা ধরে মার দেবে, কারণ হ্যাকার সাথে তো আমরা জীবনও পারবো না।
Double kill.
দেখো গাইস কিভাবে আমাকে মারে ওরা। যদি সুযোগ পাই তাহলে আমরাও হ্যাকার গোয়া মেরে ছেড়ে দিই, মানে যে দুটো প্লেয়ার ডাউন করে দিছে, এই যে আমার মারতেছে, কিছু করার নাই ভাই। এই যে যাই হোক এইভাবে হ্যাক ট্যাক ইউজ করে মাইরে 3 রাউন্ড দিয়ে গেছে, লাস্ট আর একটা রাউন্ড আছে, দেখা যাক এটা কিছু করতে পারি কিনা আমরা, কারণ ওই হ্যাকার পড়েছে ভাই, আমাদের কিছু করার নেই এখানে, শুধু শুধু।
Ace!
তারপরে দেখি কি করতে পারি, মানে কি বলতাম, এদেরকে কিছু বলার নাই ভাই। না খেলো, সমস্যা কি, গেমই তো, মজা করে খেলার জিনিস, খেলো তোমরা মজা করে হ্যাক ইউজ করে।
Quick EP conversion for everybody.
দেখ রিয়েল গেম প্লেটা দিলি ভালো হয়। প্রথমে তো এক এক কিল করেছিলাম, আমরা বুঝতে পারিনি যে ওই পাশে হ্যাকার পড়েছে, তারপরে বুঝতে পারলাম, তারপরে সেকেন্ড রাউন্ডে এসে বুঝলাম যে না আসলে ওই একটাই হ্যাকার।
Enemy nearby detected.
প্রথম রাউন্ডে একটা একটা করে কিল করেছিল, এই যে আমার টিমমেট একটা ডাউন করে দিয়েছে, এই যে আমারও ড্যামেজ, এই যে আমিও ডাউন ফাইনালি। এই টিমমেট আর দুইটা বাইসে আছে, দেখা যাক এরা কি করে। একটা উঠে গেছে আমাদের টিমমেট, এদিক দিয়ে যাচ্ছে কেন, রিভাইভটা দিতে পারবে পিছনে এসে। রিভাইভ দিয়েও কোনো লাভ না ভাই, জেরো ডাউন করে দিছে, মানে কিছু বলার নাই যে ম্যাচই শেষ।
Triple kill.
কিছু করার নাই ভাই, পাওয়ার অফ হ্যাকার, এদেরকে কিছু বলার নাই, যতই বলে না কেন এদের বলে শুধু শুধু মুখ নষ্ট করে কোনো লাভ নেই। এই যে আমি গ্র্যান্ড মাস্টার ছিলাম, তারপর কিছু করার নাই, ম্যাচ স্টার নেয় নাই, কোনো সমস্যা নাই গাইজ, নেক্সট ম্যাচ আমরা আবার খেলবো ইনশাল্লাহ। তো ম্যাচে হয়তো হ্যাকার পড়বে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওই। আল্লাহ হাফেজ সবাইকে। তো দেখতেই তো পারলা যে কিভাবে আমাদের ম্যাচে জাদুকর পড়ছিল।